সামাজিক ইবাদতগুলোর ভিতর একটা হলো প্রতিবেশী। বলেন একটা কি? আমরা কিন্তু সমাজে চলতে গেলে আমাদের প্রত্যেকের প্রতিবেশী আছে না নাই? বলে না সবাই, আছে না নাই? আচ্ছা, প্রতিবেশী কে? প্রতিবেশীর সীমানা কদ্দূর? প্রতিবেশীর হক কি? এক নাম্বার, প্রতিবেশী কে? এই প্রশ্নের জবাবে একটা কিতাব আছে, আল জার হুকুকু ওয়া আনওয়াউ, ওই কিতাবের মধ্যে লিখছে যে আপনার পাশে যার বসবাস বৈধভাবে, অবৈধভাবে না। আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ প্রায় সকল মানুষই বাপ দাদার সম্পত্তির উপরেই সকলের বসবাস। এমন না যে অবৈধভাবে কেউ আপনার পাশে এসে বাড়ি করছে, না, বৈধভাবে যারা আপনার পাশে থাকে সে আপনার প্রতিবেশী। দ্বিতীয় প্রশ্ন, হুজুর প্রতিবেশীর সীমানা কদ্দূর? এটার তিনটা উত্তর মনে রাখবেন। এক নাম্বার, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে নিয়ে আসছে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক মানুষের ঘর থেকে তার সামনের চল্লিশটা ঘর তার প্রতিবেশী, পেছনের চল্লিশটা ঘর তার প্রতিবেশী, ডান দিকে চল্লিশটা ঘর, বাম দিকে চল্লিশটা ঘর, এই হলো মোট একশো ষাটটা ঘর তার প্রতিবেশী। এটা কত নম্বর কথা? এক নম্বর। এক নম্বর অভিমত, মানে প্রতিবেশীর সীমানা কদ্দূর। দুই নম্বর, মান সামিআন নিদা ফাহুয়া জারু, আপনি আপনার ঘরে আপনার বাসায় বসে ডাক দিছেন, আল্লাহ একটা ডাক দিছেন আর কি, অথবা যে কেউ একটা ডাক দিছেন, আপনার এই ডাকের আওয়াজ যারা যারা শুনবে এরা আপনার প্রতিবেশী। একটা কিতাব আছে সামিরুল মুমিনিন, আমার কাছে একটা কিতাব আছে, কুয়েতের একজন শায়েখ কিতাবটা হাদিয়া দিছে। ওই কিতাবের মধ্যে আছে, বান্দা যদি একবার সুবহান আল্লাহ বলে, আচ্ছা বলেন তো, আমি একবার সুবহান আল্লাহ বলা এটা কি ইবাদত? ব্যক্তিগত বলেন না, কি ইবাদত? ওই কিতাবের মধ্যে আছে, বান্দার মুখে উচ্চারিত একবার সুবহান আল্লাহর বরকতে আল্লাহ পাক সাত জমিনে যত মাখলুক আছে সকলের রিজিকের ব্যবস্থা করে। তাহলে আপনার ব্যক্তিগত ইবাদতের বরকতে জমিনের মাখলুকের রিজিকের ব্যবস্থা করে কে? আল্লাহ। তাহলে একটা হলো ব্যক্তিগত ইবাদত, দুই পারিবারিক ইবাদত, তিন সামাজিক ইবাদত, যেই ইবাদতের সওয়াবটা সম্পৃক্ত সমাজের সাথে। সামাজিক ইবাদত, সামাজিক ইবাদত বলতে আপনি যা বুঝেন তাই, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ, পড়োশির সাথে ভালো আচরণ, মানুষের সাথে ভালো আচরণ, মানুষকে কষ্ট না দেওয়া। মনে করেন এখান থেকে মেইন রোড পর্যন্ত রাস্তাটা ভাঙ্গা, আপনি ওই যে ভাঙ্গা জায়গাটায় একটা নিজের টাকা দিয়ে নিজে কোনোভাবে একটু ঠিকঠাক করে দিছেন। সমাজের যতটা মানুষ, যতটা গর্ভবতী মহিলা, যতটা অসুস্থ মানুষ এই রাস্তা দিয়ে আগে গেলে কষ্ট পাইত, এই মানুষগুলো যখন দেখবে রাস্তাটা সুন্দর আরামের হয়ে গেছে, তো তার দিল থেকে যেই দোয়াটা, এই দোয়াটা আল্লাহ, এই দোয়ার বরকত আল্লাহ আপনাকে দান করবে, আপনি এর সওয়াব পাবেন, এই সমাজের সাথে সম্পৃক্ত।
আমার মূল বিষয়, আমি কিছু কথা বলবো এই সামাজিক ইবাদতটা নিয়ে। শরীয়তে ইসলামে ব্যক্তিগত ইবাদতের যেমন গুরুত্ব আছে, পারিবারিক ইবাদতের যেমন গুরুত্ব আছে, ঠিক ওই রকম সামাজিক ইবাদতেরও গুরুত্ব আছে। সামাজিক ইবাদতের গুরুত্ব বোঝাতে গিয়ে আমি আপনাদেরকে দুইটা বিষয় আপনাদেরকে উল্লেখ করি। এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মক্কি জীবনীয় সামাজিক ইবাদতের গুরুত্ব বুঝিয়েছেন। মদনী জিন্দিগিতেও, মদিনার জিন্দিগিতেও নবীজি সামাজিক ইবাদতের গুরুত্ব বুঝাইছেন। মক্কি জীবনে সামাজিক ইবাদতের গুরুত্ব বোঝানোর দৃষ্টান্ত, আবু সুফিয়ান তার দলবল সহ হিরকেলের সামনে গেল। এবার বাদশা প্রশ্ন করে, তোমাদের দেশে নাকি একজন নবী আসছে? কহা আসছে। সে কেমন? আবু সুফিয়ান বলে, মনটা চাইছিল বলি মিথ্যুক, বলেন না নাউজুবিল্লাহ, কিন্তু আমার পিছনে যারা আছে, যদি আমি বলি মোহাম্মদ মিথ্যুক, তে সবগুলো আমারে ধরবে। এই বেটা, তুই মোহাম্মদের মিথ্যুক কোন বুঝে বললি? আমি এই ভয়ে আর বলি নাই মিথ্যুক, আমি বলছি জি আছে নবী। তো সে কি বলে? তিনি আমাদেরকে বলে আমরা যেন আত্মীয়তার বন্ধন ঠিক রাখি। সুবহানাল্লাহ বলেন। তিনি আমাদেরকে বলে আমরা যেন অসহায় মানুষের পাশে দাঁড়াই। আচ্ছা বলেন তো, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এগুলো ব্যক্তিগত, পারিবারিক না সামাজিক? সামাজিক। দৃষ্টান্ত নম্বর দুই, বুখারীর লম্বা এক হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হওয়া শুরু হলো, নবীজি অসুস্থ হয়ে গেলেন, পুরো শরীরে কম্পন শুরু হয়ে গেছে। নবীজি আসছে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলে, খাদিজা, আমাকে কম্বল দিয়ে তাড়াতাড়ি আমাকে ধরো, ঢেকে দাও। খাশিতু আলা নাফসি, আমি হয়তো পৃথিবীতে আর থাকবো না বেশি দিন। নবীজি এই পরিমাণ ভয় পাইতেছেন। এই কঠিন মুহূর্তে হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে সান্ত্বনা দিয়েছিলেন যে কথাগুলো বলে, ওই কথাগুলো ছিল সামাজিক ইবাদত। সুবহানাল্লাহ। আম্মাজান বলে, না ও আল্লাহর নবী, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না, আল্লাহ আপনাকে কিছু করবে না। কেন? ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। সুবহানাল্লাহ বলেন। আপনি না অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি না নিঃস্ব মানুষকে বস্ত্র দান করেন, যার খাবার নাই তারে খাবার দান করেন, যার ঘর নাই তারে ঘর দান করেন, আপনি না অসহায় মানুষের পাশে দাঁড়ান। বলেন, নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন কঠিন সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা, ব্যক্তিগত ইবাদত দিয়ে, পারিবারিক না সামাজিক? সামাজিক। তাহলে প্রিয় ভাইয়ের আমার, আমরা বুখারীর দুটো হাদিসের অংশ থেকে বুঝলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনে সামাজিক ইবাদতের গুরুত্ব নবীজি বুঝিয়েছেন কিনা বলেন। এবার আসেন মদনী জিন্দেগিতে নবীজির সামাজিক ইবাদতের গুরুত্ব বোঝানোর দৃষ্টান্ত, ইবনে মাজার বর্ণনা। وعن عبد الله بن سلام رضي الله تعالى عنه قال হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, যখন তিনি কালিমা পড়েন নাই ওই সময়ের কথা, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কিন্তু তাওরাতের আলেম ছিলেন, বড় সাহাবী। প্রথমে তিনি কিন্তু মুসলমান ছিলেন না। তিনি বলেন, আমি যখন কালিমা পড়ে মুসলমান হয় নাই, লাম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহর রাসূল যখন তখন মক্কা থেকে মাত্র মদিনায় আসলেন, নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছেন, তখনও পর্যন্ত আমি কালিমা পড়ি নাই। আমি ছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, ওনার বিরুদ্ধে অনেক কথা শুনতাম, কিন্তু ওই পরিমাণ দুশ্মনী আমি করি নাই, শুনতাম আর কি, তাল দিতাম। যেই মাত্র যেদিন নবীজি মক্কা থেকে মদিনায় আসলেন, ইন জাফালান নাসু কিবালাহু, মদিনার সব মানুষ একসাথে রাস্তায় দৌড়ে বের হয়ে গেল আল্লাহর নবীকে একটা নজর দেখার জন্যে। সুবহানাল্লাহ, সবাই বলেন না সুবহানাল্লাহ। নবীজিকে একটা নজর দেখার জন্য সবাই দৌড়াদৌড়ি শুরু করছে। আশ্চর্যের বিষয় হলো, বুখারীর বর্ণনায় আসছে, পুরো মদিনার মধ্যে একটা স্লোগান, জা নবিউল্লাহ, জা নবিউল্লাহ, আল্লাহর নবীর আগমন, আল্লাহর নবীর আগমন, আল্লাহর নবীর আগমন। সুবহানাল্লাহ। আল্লামা ইমাম কাস্তালানি, যিনি বুখারীর শরহ লিখছেন ইরশাদুস সারি, আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ আল কাস্তালানি তার বিখ্যাত কিতাব আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, ওই কিতাবের মধ্যে লেখেন, এই স্লোগানে স্লোগানে পুরা মদিনা মুখরিত, কিন্তু স্লোগানগুলো কে দিচ্ছিল জানো? বলে কে? মদিনার ছোট ছোট বাচ্চারা, বাচ্চারা মানে যারা মুরব্বী, যারা একটু বয়স্ক, ওই দিন তারা মদিনার রাস্তায় বের হওয়ার সাহস হারায় ফেলছে। পুরা মদিনার অলিগলি রাস্তা বাচ্চাদের দখলে ছিল। সুবহানাল্লাহ বলেন না সবাই। ইতিহাসের কিতাবের মধ্যে আছে, কোন সন্তানকে তার মা তার বাপ মদিনায় যখন নবীজি ঢুকে এই কথা বলার প্রয়োজন হয় নাই, আব্বু এই ইনি নবী, এটা বলার প্রয়োজন হয় নাই। সবগুলো বাচ্চা নবীজিকে প্রথম দেখাতেই চিনে ফেলছে তিনি নবী। ওই যে মা ছেলেকে ঘুম পাড়ানোর সময় নবীজির গল্প শোনাইছে, ভাত খাওয়ার সময় নবীজির গল্প শোনাইছে, নামাজে নেওয়ার সময় নবীজির গল্প শোনাইছে। নবীজির গল্প মা বাবার মুখ থেকে শুনতে শুনতে নবীর চেহারা মুবারক মুখস্থ করে ফেলছে। হ্যাঁ, একটা প্রজন্ম ছিল মায়েরা বাবারা নিজের সন্তানকে নবী চিনাইছে, নবী নবী চিনাইছে। আমাদের এই মাদ্রাসাতেও আছে, সমস্ত কওমি মাদ্রাসায় মিজান জামাত ষষ্ঠ শ্রেণীতে একটা ছোট্ট কিতাব আছে, ইতিহাসের কিতাব তারিখুল ইসলাম।
ওই কিতাবের মধ্যে বড় সুন্দর করে চমৎকার করে লেখা হয়েছে, আল্লাহ নবীর যুগে যে মায়েরা ছিল, মায়েরা মহিলারা, ওনারা নিজেদের সন্তানকে যখন দুধ পান করাইতো, দুধ পান করানোর সময়ে এই নিয়তটা করতো, আল্লাহ আমার এই মেয়ে, আমার এই ছেলে যেন বড় হয়ে আল্লাহ আল্লাহর রসুলের জন্য শহীদ হতে পারে। এই কিতাবের মধ্যে আছে। এই জন্যে নবীর যুগের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নবীর জন্যে শহীদ হওয়ার জন্যে নবীজির সামনে মাটিতে গড়াগড়ি করে হামাগুড়ি দিয়ে কান্না শুরু করছে। আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়া, একটা কিতাব আছে ওনার, বিখ্যাত কিতাব, ওই কিতাবের মধ্যে আছে, وعن سعد بن أبي وقاص رضي الله تعالى عنه قال, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বদর। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আল্লাহর রাসূল যেদিন বদর যুদ্ধের জন্য নবীজি ঘর থেকে বের হইলেন, নবীজি মদিনার সব সাহাবাদেরকে কাতার করে দাঁড় করালেন। নবীজি নির্বাচন শুরু করলেন কাদেরকে যুদ্ধে নেওয়া যাবে, কাদেরকে নেওয়া যাবে না। যারা অতিশয় বৃদ্ধা বৃদ্ধ এদেরকে নবীজি নিচ্ছেন না, আপনি দুর্বল, আপনি বড় হয়ে গেছেন, আপনি মদিনায় থাকেন, এই তুমি যাও, তুমি নৌজওয়ান, তুমি যাও, আপনি বসেন, আপনি যান। এভাবে নবীজি নির্বাচন করতেছে। যারা দুর্বল এদেরকে নবীজি রেখে দিচ্ছেন মদিনায়। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, নবীজি শর্ত জোড়ায় দিলেন, একবারে শিশু বাচ্চা যারা তারা যুদ্ধে যেতে পারবে না, একবারে বয়স্ক যারা বৃদ্ধা বৃদ্ধ এদের এরা যুদ্ধে যেতে পারবে না। কিন্তু হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, হঠাৎ করে আমি তাকায় দেখি আমার একটা ছোট্ট ভাই, তার নাম হলো উমাইর ইবনে আবি ওয়াক্কাস। আমার ছোট ভাইটা যেই সমস্ত সাহাবাদেরকে নবীজি যুদ্ধের জন্য নির্বাচন করলেন, তাদের পেছনে পেছনে সে লুকিয়ে লুকিয়ে হাঁটতেছে। সুবহানাল্লাহ বলেন। যার যাদেরকে নবীজি যুদ্ধের জন্য নির্বাচন করছেন, এদের পিছনে কেউ লুকিয়ে লুকিয়ে হাঁটা মানি সেও কোথায় যাইতে চায়? যুদ্ধে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, ফাআখাযতু বিয়াদিহি, আমি তার হাতটা থাবা দিয়ে ধরলাম। এই তুমি এখানে কি করো? মা লাকা ইয়া আখি, কি রে উমাইর, তুমি এখানে কি করছো? ভাইয়া যাও, বাড়িতে যাও, যাও। আবার উমাইর বলে, না ভাই আমি যাব না। তুমি এখানে কেন আসছো? আপনারা যে কারণে আসছেন আমিও সেই কারণে আসছি। সুবহানাল্লাহ। আরে আমরা যুদ্ধ করব, তুমি কি যুদ্ধে যাইবা? হ্যাঁ আমি যুদ্ধে যাব।
না না, তোমাকে যুদ্ধে নেওয়া হবে না, তুমি যুদ্ধে যেতে পারবা না, তুমি ছোট মানুষ, রসুল তোমাকে যুদ্ধে নিবে না। হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলে, ভাই, সেই শিশুকাল থেকে, একদম ছোটকাল থেকে তো নবীর ভালোবাসা তোমরাই শিখাইছো। আল্লাহর রসুল যদি বদর যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যায়, আমরা মদিনায় কার জন্য বেঁচে থাকবো, কার পেছনে আমরা ফজরের নামাজ পড়ব? সুবহানাল্লাহ বলেন না। নবীজি যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেলে আমরা মদিনায় কার জন্য বেঁচে থাকবো? হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস বলেন, লাআল্লাল্লাহ আন ইয়ারযুকানি শাহাদা, আমি যুদ্ধে এই জন্যে যাব, হতে পারে আমি যুদ্ধে গিয়ে আমার নবীর জন্য আমি শহীদ হতে পারি। সুবহানাল্লাহ। আমি আল্লাহর নবীর জন্য শহীদ হব, শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস তার ছোট্ট ভাইটারে ধরে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ, এ আমার ছোট ভাই। আচ্ছা, সেখানে কেন আসলো? নবী সেনাকে আপনার সাথে যুদ্ধ করবে, যুদ্ধে যাবে। নবীজি বলে, না, সে ছোট, সরা তুমি। ফাবাকা উমাইর, হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস নবীজির পায়ের সামনে মাটিতে পড়ে হামাগুড়ি করে কান্না শুরু করছে, না, আমাকে নিতে হবে, আমাকে নিতে হবে। আল্লাহর রসুল তার কান্না দেখা নবীজি তারে যুদ্ধের জন্য অনুমতি দিতে বাধ্য হয়েছে।